قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون। সূরা ইউনূস আয়াত নম্বর 58। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আমার বান্দারা যখন আমার রহমত পাবে, বরকত পাবে, আমার পক্ষ থেকে করুণা পাবে, ফাবিজালিকা ফালিয়াফরাহু, এই রহমত বরকত পেয়ে তারা যেন খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তারা যেন আনন্দ প্রকাশ করে। তো হাজরিন, আজকে দীর্ঘ এক মাস পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ঈদগাহের মধ্যে আমাদেরকে এক মাসের পুরস্কার দিয়ে ধন্য করবেন। আমরা খুশি না বেজার? সবাই বলে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহর ওজন কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বান্দারা যখন আল্লাহর রহমত বরকত পেয়ে, আল্লাহর করুণা পেয়ে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে, এই আলহামদুলিল্লাহর ওজনটা কত হবে? আল্লাহ পাক বলেন, এই শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহটা যদি এক পাল্লায় রাখা হয়, আর সারা পৃথিবীর সমস্ত কাফের মুশরিক ইহুদি নাসারা খ্রিস্টানরা যত সম্পদ অর্জন করেছে, ওই সম্পদগুলো যদি আরেক পাল্লায় রাখা হয়, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, ওই কাফের মুশরিকদের সমস্ত সম্পদের তুলনায় আল্লাহর শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বললে এটার ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 7। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, বান্দারা তোমরা যদি আমার রহমত বরকত পেয়ে যদি শুকরিয়া আদায় করো, লাযীদান্নাকুম, আমি তোমাদের উপরে রহমত বরকত আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। তবে ওয়ালা ইন কাফারতুম, আমার রহমত পেয়ে আমার করুণা পেয়ে যদি তোমরা শুকরিয়া আদায় না করো, তোমরা যদি নাফরমানি করো, তোমরা যদি আলহামদুলিল্লাহ না পড়ো, ইন্না আযাবি লাশাদীদ, জেনে রাখো আমার আযাব অনেক কঠিন, কঠিন আযাব তোমাদের জন্য ব্যবস্থা করে রেখেছি, যদি আমার রহমত বরকত পেয়ে যদি তোমরা শুকরিয়া আদায় না করো। ফেরে হাজরিন, তো এই যে আজকে আমরা এক মাস সিয়াম সাধনার পরে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমাদের জন্য সবচেয়ে বড় বড় দুইটা খুশির সময় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। মুসলিম শরীফের 2597 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিসাইমি ফারহাতান, রোজাদার ব্যক্তিদের জন্য দুইটা খুশির সময় আছে, দুইটা খুশির সময়। ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটা হলো ফিতরের সময়, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আরেকটা হলো আল্লাহর সাক্ষাৎ যেদিন পাবে, ওই সাক্ষাতের দিন হলো সবচেয়ে বড় খুশির সময়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহাফ আয়াত নম্বর 110। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান কানা ইয়ারজু, কোন একজন মুমিন মুসলমান যদি আশা করে, আকাঙ্ক্ষা করে, লিকা রাব্বিহি, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর সাথে সাক্ষাৎ করবে, এটা যদি কোনো মুমিন মুসলমান আশা করে, তাহলে দুইটা কাজ করতে হবে। ফালইয়ামাল আমালান সলেহা, তাকে নেক আমল করতে হবে। 24 ঘন্টা আল্লাহর হুকুমের কাছে নত থাকতে হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপরে তার জীবন যাপন করতে হবে। ফালইয়ামাল আমালান সলেহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। দুই নম্বর হলো, ওই ব্যক্তি কখনো আল্লাহর ইবাদতের সাথে শিরিক করতে পারবে না। আল্লাহর মতো কাউকে মনে করা যাবে না। আল্লাহর মতো শক্তিশালী, আল্লাহর মতো দাতা, আল্লাহর মতো হায়াত দাতা, আল্লাহর মতো মৃত্যুদাতা, আল্লাহর মতো সন্তানদাতা, এরকম কোনো ব্যক্তি বা বস্তুকে সে মনে করতে পারবে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমার ভাইয়েরা, হাশরের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই ধরনের সাক্ষাৎ দিবেন। শুধু রোজাদার বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণাঙ্গ সাক্ষাৎ দিবেন। রোজাদার বান্দা ছাড়া অন্যদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পায়ের গোছা পর্যন্ত শুধু সাক্ষাৎ দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউনা খাশিআতান আবসারুহুম তারহাকুহুম যিল্লা ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি ওয়া হুম সালিমুন। সূরা কলম আয়াত নম্বর 42-43। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাক, হাশরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কুদরতি পায়ের গোছা পর্যন্ত খালি করে দেবেন। খালি করে দিয়ে ইউদআউনা ইলা সুজুদে, সমস্ত বান্দাদেরকে বলবে, এই বান্দারা, দুনিয়াতে আমাকে সেজদা দিয়েছো, পাঁচবার আমাকে রব বলে স্বীকার করে, মহান বলে স্বীকার করে, আল্লাহু আকবার, আমাকে শ্রেষ্ঠ বলে স্বীকার করে আমাকে সেজদা দিয়েছো। এখন সবাই তো খামোশ হয়ে যাবে, কথা বলতে পারবে না। ইয়াউমা রূহ ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা। হাসরের ময়দানে সবাই সপ ছপ ধরে দাঁড়িয়ে যাবে, কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কথা বলতে পারবে না, খামোশ হয়ে থাকবে। আল্লাহ পাক বলবেন, ইউদাউনা ইলা সুজুদে, দুনিয়ার মধ্যে যারা আমাকে সেজদা দিয়েছ, পাঁচবার আমাকে স্মরণ করে আমার কুদরতি পায়ে সেজদা দিয়েছে, এখন একটা সেজদা দিয়ে দেখাও। এখন দুনিয়ার মধ্যে যারা হাজারো অজুহাত দেখাইয়া আল্লাহকে সেজদা দেয় নাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, তাদের পিঠ কাঠের মতো শক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। কাঠের মতো শক্ত হয়ে তারা পেছনের দিকে পড়ে যাবে। খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লাহ, তারা বেজ্জিতি হয়ে, লাঞ্ছিত হয়ে, অপমানিত হয়ে তারা পেছনের দিকে পড়ে যাবে। নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু যারা দুনিয়ার মধ্যে হাজারো ব্যস্ততার মধ্যেও আল্লাহর সেজদা বলে নাই, নামাজ বলে নাই, হাজারো ব্যস্ততার ভিতরে নামাজ আদায় করেছে, তারা হাসরের ময়দানে আল্লাহ পাককে একটা সেজদা দিয়ে জানান দিতে পারবে, আল্লাহ আমি তোমার গোলাম, তুমি আমার মালিক। বল না সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তিরস্কার করে বলবেন, বান্দা, ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন, তোমরা যারা পিঠ কাঠের মতো শক্ত হয়ে যাওয়ার কারণে পেছনের দিকে পড়ে গেছো, দুনিয়ার মধ্যে তো তোমাদের পিঠ কাঠের মতো ছিল না, তোমরা সুস্থ ছিলে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলা সুজুদে ওয়া হুম সালিমুন, দুনিয়ার মধ্যে তোমাদের পিঠ কাঠের মতো ছিল না, তোমরা সুস্থ ছিলে। এই সুস্থ থাকা অবস্থা দুনিয়ার মধ্যে আমাকে সেজদা দেও নাই, আজকে তোমাদের পিঠ কাঠের মতো শক্ত হয়ে গেছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যাবেন, গোসান্বিত হয়ে একটা অর্ডার দিবেন, খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লুহু সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু। এই ফেরেশতারা তাদের চুলের মুষ্টি চেপে ধরো, খুযুহু ফাগুল্লুহু, ডান্ডা বেড়ি পরিয়ে দাও, সুম্মাল জাহিমা সাল্লুহু, জাহান্নামের মধ্যে কিক মেরে ফেলে দাও, সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলুকুহু, জাহান্নামের মধ্যে 70 গজ দীর্ঘ রশি দিয়ে, শিকল দিয়ে তাদেরকে বেঁধে রাখো। নাউজুবিল্লাহ। ফেরে হাজরিন, তো এই জান্নাতি ব্যক্তি যারা, তাদেরকে বিশেষ করে রোজাদার ব্যক্তি যারা, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দরজা দিয়ে প্রবেশ করাবেন। ফিল জান্নাতে সামানিয়াতু আবওয়াবিন মিনহা বাবুন ইউসাম্মার রাইয়ান লা ইয়াদখুলুহু ইল্লা সাইমুন। জান্নাতের 8টি দরজা, তার মধ্যে একটা হলো রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে যখন জান্নাতীরা প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমরা সকল নাজ নেয়ামত পেয়েছ, আমি যে ওয়াদা করেছি এই নাজ নেয়ামত কি তোমরা পেয়েছো? সবাই বলবে আল্লাহ এত নাজ নেয়ামত পেয়েছি যেটা আমরা কল্পনাও করতে পারি নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন না, এখনো বাকি আছে, আরো বাকি আছে। কি বাকি আছে? এই বান্দা, তোমরা 13 ঘন্টা পর্যন্ত উপবাস ছিলা, ইচ্ছা করলে ঘরের দরজা জানালা বন্ধ করে তোমরা খাইতে পারতা, দুনিয়ার কোনো মানুষ দেখতো না, কিন্তু আমার বান্দা তুমি খাও নাই কেন? বান্দা বলবে আল্লাহ আপনার ভয়ে, আল্লাহর ভয়ে খাই নাই। তো আল্লাহ পাক বলবেন আমাকে কি কখনো দেখেছো? বান্দা বলবে আল্লাহ আপনাকে কখনো দেখি নাই। তখন আল্লাহ পাক বলবেন যেই আল্লাহকে না দেখে 13 ঘন্টা উপবাস ছিলে, সেই আল্লাহকে এখন দেখো, 70,000 নূরের পর্দা উঠিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাদার বান্দাকে পূর্ণাঙ্গ সাক্ষাৎ দান করবে। সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ বছর এই রোজাদার বান্দারা আল্লাহর নুরানি চেহারার দিকে তাকিয়ে থাকবে, তাদের চোখের পলক মারবে না। পেয়ারা হাজিরিন, এর হলো লিসাইমে ফারহাতান, ফারহাতুন ইনদা ফিত্রিহি ও ফারহাতুন ইনদা লিকায়ে রাব্বিহি। রোজাদার বান্দাদের দুইটা খুশির সময়, তার মধ্যে একটা খুশির সময় হলো যখন বান্দারা আল্লাহকে পূর্ণাঙ্গ দর্শন করবে। সুবহানাল্লাহ। ফারহাতুন ইনদা ফিত্রিহি, এই ফিত্রিহির দুইটা ব্যাখ্যা। একটা হলো বান্দা যখন ইফতারে নিয়ে সামনে বসে, এই ইফতারে নিয়ে যখন সামনে বসে 6টা 10 হয়ে গেছে, এরপরও ইফতার করে না, মসজিদের আজানের অপেক্ষা করতেছে, তার ঘড়ির মধ্যে 6টা 11 হয়ে গেছে, এরপরে মসজিদের আজানের অপেক্ষা করতেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এই ফেরেশতারা এদিকে আসো, আমার বান্দা 13 ঘন্টা উপবাস থাকার পরেও হরেক রকম ইফতারে নিয়ে বসেছে, এখনো মুখে দেয় না, বলতো এটা কার ভয়ে? ফেরেশতারা বলবে আল্লাহ আপনার ভয়ে। আমাকে কি কখনো আমার বান্দারা দেখেছে? না, দেখে নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরতি কলিজার মধ্যে একটা জোশ সৃষ্টি হয়ে যাবে। তখন বলবে, এই ফেরেশতারা, এই বান্দাটা বানানোর জন্যই তো তোমরা আপত্তি করেছিলে। ক্বালু আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এই বান্দাটা বানানোর জন্য তোমরা আপত্তি করেছিলে, আর সেদিন আমি বলেছিলাম ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। এই আজকে এটার জবাব দিলাম। আমার এমন কিছু বান্দা হবে আমাকে না দেখিয়েও আমাকে ভয় করবে, ভয় করে তারা 13 ঘন্টা 14 ঘন্টা উপবাস থাকবে। সুবহানাল্লাহ। ওই মুহূর্তে বান্দারা ইফতারের সামনে নিয়ে যে দোয়া করে সেই দোয়াটাই কবুল করে নেয় কে?
ফারহাতুন ইনদা ফিত্রিহি, এই ফিতর মানে এই ইফতারের মুহূর্তে তার সবচেয়ে বড় একটা খুশির সংবাদ, খুশির সময় আল্লাহ পাক এই রোজাদার বান্দাদের প্রশংসা করে ফেরেশতাদের সামনে। ফারহাতুন ইনদা ফিত্রিহির আরেকটা ব্যাখ্যা হলো আজকে এই ঈদুল ফিতরের দিন। এই ঈদুল ফিতরের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ এক মাসের রোজা, সিয়াম সাধনা, সাহারি, ইফতারি, কোরআন তেলাওয়াত, সমস্ত ইবাদতের যে সমস্ত পুরস্কার, এই পুরস্কারগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঈদুল ফিতরের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে দান করে, পুরস্কার প্রদান করে তাদেরকে ধন্য করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।